হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে রবিবার, তাই জার্মানির রাস্তাগুলোতে মানুষজনের সংখ্যা খুবই কম। মনে হচ্ছে একটা ভুতুড়ে পরিবেশ, কেননা পাঁচ দশ মিনিট পর পর এক একজন মানুষ দেখা যাচ্ছে। যাই হোক, আমি আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করা যাক। তো আজকে আমি যে টপিকসটি নির্বাচন করেছি আজকের ভিডিওর জন্য, সেটি হচ্ছে আমি লিথুনিয়া থেকে জার্মানিতে আসতে আমার টোটাল কত টাকা খরচ গেছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি বানাবো। তাহলে চলুন ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। লিথুনিয়া থেকে জার্মানিতে আসার উদ্দেশ্যে প্রথম যে কস্টটি লেগেছিল সেটি হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে জার্মানিতে অ্যাপ্লাই করতে হলে আপনাকে ইউনি অ্যাসিস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয়। তো আমি ইউনি অ্যাসিস্টের মাধ্যমেই অ্যাপ্লাই করেছিলাম ছয়টা ইউনিভার্সিটিতে। তো প্রথম আমি যে ইউনি অ্যাসিস্টে অ্যাপ্লাই করেছিলাম তার ফি ছিল পঁচাত্তর ইউরো, আর বাকি যে পাঁচটা সাবজেক্ট ছিল সেগুলোর ছিল তিরিশ করে। তো আমি যদি এখানে হিসাব করি তাহলে পঁচাত্তর আর ওই ধারে হচ্ছে পাঁচটা সাবজেক্ট তিরিশ করে, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো আর হচ্ছে মানে একশো পঞ্চাশ আর হচ্ছে আপনার পঁচাত্তর। দেখা যাচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফি খরচ টোটাল যে খরচ ছিল সেটা হচ্ছে দুইশো পঁচিশ ইউরো। ও আপনাদের আর একটা বিষয় জানিয়ে রাখি, আমি ছয়টা সাবজেক্টে অ্যাপ্লাই করলেও আমি শুধুমাত্র তিনটা সাবজেক্ট থেকেই অফার লেটার পেয়েছিলাম। সো সুতরাং আপনাদেরও বেশি বেশি সাবজেক্টে অ্যাপ্লাই করা উচিত যাতে অফার লেটারটা সিকিউর করতে পারেন এজন্য। যাই হোক, আমি আপনাদের বলি যে আমার ছয়টা সাবজেক্টের ভিতরে তিনটা অফার লেটার এসেছিলো, আর তিনটায় কেন এসেছিলো না সেগুলোর কারণটা আপনাদের একটু জানিয়ে দিই। আর প্রথম কারণ হচ্ছে আমি একটা সাবজেক্টে যখন অ্যাপ্লাই করি তখন আমি একটা ডকুমেন্ট প্রপারলি কমপ্লিট করতে পারছিলাম না, অতএব অ্যাপ্লিকেশনটা আনকমপ্লিট ছিল, যে কারণে আমি ওই সাবজেক্ট থেকে অফার লেটার পাইনি। আর দ্বিতীয় ঠিক আর দ্বিতীয় সাবজেক্ট থেকে রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে আমি আসলে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট। আমি একটা সাবজেক্ট ট্রাই করার জন্য আসলে আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করেছিলাম, যে কারণে ইউনিভার্সিটি আমার অ্যাপ্লিকেশন দেখার সাথে সাথেই ওটাকে রিজেক্ট করে দেয় উইদিন ফাইভ ডেজ। সো এটাও রিজেক্ট হওয়ার একটি কারণ। আর একটি কারণ হচ্ছে আমি একটা ডেডলাইন মিস করে ফেলেছিলাম। আপনারা জানেন যে ইউনি অ্যাসিস্ট থেকে একটা রেজাল্ট দেয়, এই রেজাল্ট পরবর্তীতে ইউনিভার্সিটিতে সাবমিট করা লাগে। তো আমার এটার ক্ষেত্রে হয়েছিল যে ইউনি অ্যাসিস্টই আমাকে রেজাল্ট দিয়েছিল অ্যাপ্লিকেশন ডেডলাইন শেষ হওয়ার পনেরো দিন পরে। সো সুতরাং আমি এই এই সাবজেক্টটিও রিজেক্ট খেয়েছি আসলে অ্যাপ্লিকেশন আনকমপ্লিট হওয়ার কারণে। যাই হোক, এই ছিল আমার হিস্টোরি যদি বলি, ব্যাকগ্রাউন্ড। আর এরপরের যে কস্টটি হয়েছিল আমার লিথুনিয়া থেকে জার্মানিতে আসার জন্য, সেটা হচ্ছে এনরোলমেন্ট ফি। আপনারা জানেন যে জার্মানির ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি নেই, কিন্তু এখানে আপনাকে এনরোলমেন্ট হতে হয়। এই এনরোলমেন্ট হওয়ার পরে ইউনিভার্সিটিগুলো আপনাকে একটা সেমিস্টার টিকিট দেয়, যেটা আসলে আপনার স্টুডেন্ট স্টুডেন্টত্ব প্রমাণ করে জার্মানিতে। আর এছাড়াই আপনি সেমিস্টার কন্ট্রিবিউশন ফি দিয়ে আপনি জার্মানির পাবলিক ট্রান্সপোর্টগুলোতে ফ্রি চলাচল করতে পারেন। এজন্য আপনার এনরোলমেন্ট হওয়াটা খুবই জরুরি। তো আমি জার্মানির যে আমার ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট হয়েছিলাম, এই ইউনিভার্সিটির এনরোলমেন্ট ছিল হচ্ছে তিনশো ইউরো। তাহলে আমি যদি টোটাল হিসাব করি, এখানে তিনশো ইউরো আর ওইখানে ছিল দুইশো পঁচিশ ইউরো, তাহলে দেখা যাচ্ছে আপনার পাঁচশো পঁচিশ ইউরোর মতন আমার এখানে কস্ট গিয়েছিল। আর এরপরের যে কস্টটি সেটা হলো আমি অ্যাম্বাসি ফি। আপনারা সকলেই জানেন যে জার্মানের অ্যাম্বাসি ফি হচ্ছে পঁচাত্তর ইউরো। যেহেতু আমি ভিলনিয়াসের অ্যাম্বাসিতে দাঁড়িয়েছিলাম জার্মানির ভিসার জন্য, সেহেতু আমাকেও পঁচাত্তর ইউরো পে করা লেগেছে। তাহলে আমি যদি টোটাল ক্যালকুলেশন করি, তাহলে দেখেন আমার অ্যাপ্লিকেশনের জন্য খরচ গিয়েছিল হচ্ছে দুইশো পঁচিশ ইউরো, দেন আমার এনরোলমেন্ট ফি তিনশো ইউরো, টোটাল ছয়শো সরি টোটাল হচ্ছে আপনার পাঁচশো পঁচাত্তর পঁচিশ ইউরো। আর এরপরে আমার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে, এরপরে আমার ভিসা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে পঁচাত্তর ইউরো। দেখা যাচ্ছে টোটাল হিসাব করলে আপনার ছয়শো ইউরোর মতন এখানে হচ্ছে। আর এরপরের যে কস্টটি সেটা হলো আমি লিথুনিয়া থেকে, লিথুনিয়ার ভিলনিয়াস মানে ক্যাপিটাল থেকে আমি হচ্ছে আপনার জার্মানির এসেন এসেন সিটিতে আমি এসেছিলাম বাই বাসে। তো এখানে আমার কস্ট লেগেছিল মাত্র পঁয়ষট্টি ইউরো, কারণ পঁয়ষট্টি যদিও বাসের ভাড়া হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ সরি একশো পঞ্চাশ ইউরোর মতন, কিন্তু আমি আসলে ডিসকাউন্টে পেয়েছিলাম, যে কারণে আমার কাছ থেকে মাত্র পঁয়ষট্টি ইউরো লেগেছিল। তো এই টোটাল আপনাদের আমি সবগুলোই সেকশন বাই সেকশন বলে দিয়েছি আমার কোথায় কি খরচ ছিল। তো টোটাল যদি আমি দেখি তাহলে আমার ছয়শো পঁয়ষট্টি ইউরোর মতন খরচ গিয়েছিল, এর থেকে এক টাকাও বেশি খরচ যায়নি। যা আপনি যদি বাংলা টাকা হিসাব করেন তাহলে আশি হাজারের মতন টাকা লেগেছিল। তো সুতরাং আপনারা যারা চিন্তা করছেন যে জার্মানিতে আসবেন লিথুনিয়া থেকে, তারা ইচ্ছা করলে এই টাকা খরচ করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ব্লক মানি অবশ্যই শো করার লাগবে। তো এই ছিল আজকে ভিডিওর টপিকস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বাই, ভালো থাকেন, বাই বাই।